একদিকে যেমন আলো ঝলমলে দুর্গাপুর উৎসব এবং দুর্গাপুর উৎসবের সাংস্কৃতিক মঞ্চে চলছে ইমনের প্রোগ্রাম, অন্যদিকে তেমনই পেটের তাগিদে এই উৎসবে উৎসব প্রাঙ্গণেই কিন্তু একেবারে একটি ঘোড়া নিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছেন একজন। তাকে আমরা এই উৎসব প্রাঙ্গণে পেয়ে গেছি। আমরা একটু জেনে নেব তার কাছে যে এই ঘোড়া ছোট ছোট বাচ্চাদেরকে তারা পিঠে চড়িয়ে ঘোরায় এবং কিভাবে সে তার সংসার প্রতিপালন করে। তোমার নাম?
আমার নাম বুলবুল শাহ,
তুমি কোথা থেকে এসছো?
বিজরা গ্রাম।
বিজরা গ্রাম। এই কি করছো এই ঘোড়া নিয়ে?
বাচ্চা বাচ্চাদিকে চাপাচ্ছি।
বাচ্চাদের চাপাচ্ছ, কত করে নিচ্ছ, কতক্ষণ ঘোরাচ্ছ?
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই মাথা থেকে ওই মাথা
এই মাথা ওই মাথা ঘোরাচ্ছ। এটাই কি তুমি মূলত করো?
আমি এইটাই করি।
তোমার বাড়িতে আর কে কে আছে?
আমার মেয়ে, আমার ছেলে পুলে নেই, আমার তিনটে মেয়ে, দুটো মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, আর একটা মেয়ে স্কুলে পড়ছে।
আচ্ছা, তুমি কি এটাই ব্যবসা করো?
এইটাই ব্যবসা করি আজ মোটামুটি পনেরো কুড়ি বছর
কত কতদিন ধরে করছো? এই করে সংসার চালাতে পারছো?
এইটা করি। আবার মুনিশ কাটি, গ্রামে গ্রামে ধান চাষের কাজ হয়, ওইটাও মুনিশ কাটি।
আচ্ছা, এর তো একটা লালন পালন করতে হয়,
এখন এর পেছনেও খরচা আছে, ডেলি দুশো টাকা খরচা আছে।
কি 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 খরচা বলো?
ওই ছানি কাটা খোয়াতে হয়, তারপর তোমাকে ওর সাথে দানা ভাঙা দিতে হয়, ভুসি দিতে হয়, ওই ওয়ারের পেছনে দুশো টাকা খরচা হয়।
আচ্ছা, এবং এই সমস্ত মেলায় কি তুমি এটাই করো ঘুরে ঘুরে?
হ্যাঁ, আমি এই দুর্গাপুরের মধ্যে যেগুলো হয় সেটুকুনি আমি করি, তার বাইরে যাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুর্গাপুরের মধ্যে, আমার দুর্গাপুরের মধ্যে যে কোথায় কুলপুত্র মেলা হয় ওইখানেও যাই।
আচ্ছা, তো এই যে মেলায় যে ঘোরো, এর জন্য তোমাকে কি মেলা কমিটিকে কোনো টাকা পয়সা দিতে হয়?
এই ওরা খুঁজে তো আমার আগে বছর নিয়েছিল এক হাজার টাকা, এই বছর আমি আমি বলছি আমাদের পয়সাই হচ্ছে না, আমি খেতে পাচ্ছি না। নিয়ে এখন ওরা বুদ্ধি করে খাবারও দিচ্ছে আমাকে, দেখি মেলা মেলা কমিটি খাবারও দিচ্ছে।
তার মেলা কমিটি খাবারও দিচ্ছে। তুমি কি সকালে কখন আসো?
সকাল আসি না বিকাল দিকে আসি,
বিকেলে? এই যে হেঁটে হেঁটেই আসো, এরকম হাঁটিয়ে হেঁটে নিয়ে আসো।
আমি হেঁটে হেঁটে আসি।
দিয়ে এই মেলায় তোমরা কখন বাড়ি ফিরবে রাতে?
রাত দশটা এগারোটায় বাড়ি যাবো, এই ফাঁকা হয়ে গেলেই বাড়ি চলে যাবো।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বুলবুল শাহ।
ও কি মেয়ে তোমার?
না লাথি ওইটা বড় মেয়ের মেয়ে।
আচ্ছা, ওকে নিয়ে আসো।
হ্যাঁ, ওকে নিয়ে আসি, ওর বাবা মারা গেছে দু হাজার কুড়ি নিয়ে ওর বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ কি নাম তোমার বললে?
আমার নাম বুলবুল শাহ।
বুলবুল শাহ। অর্থাৎ এই বুলবুল শাহ বিজড়া গ্রামের বাসিন্দা, তিনি যেমনটা জানাচ্ছেন যে এই ঘোড়া, এই ঘোড়া প্রতিপালন এবং তার সাথে ঘোড়ার পিঠে ছোট ছোট বাচ্চাদের বসানো হয়, বসিয়ে মেলা প্রাঙ্গণে তাদেরকে এখানে বাচ্চাদেরকে বসিয়ে ঘোরায়।
এবং এটাই তার যুগ যুগ ধরে সে এই ব্যবসাই করে আসছে এবং এই ব্যবসা করে সে কিন্তু তার তিন মেয়ে, তার মধ্যে দুই মেয়ের বিয়েও দিয়ে ফেলেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে শুধু কিন্তু এটা করে তার দিন গুজরান হয় না। এই যেখানে যেখানে মেলা হয়, যেমন আর কিছুদিন পরেই কল্পতরু মেলা হবে বা দুর্গাপুরের অন্যান্য যে কোনো মেলা হয়, সেখানে কিন্তু এই ঘোড়াকে নিয়ে আসে। প্রতিদিন কিন্তু এই ঘোড়ার পিছনে তার দুশো টাকা করে খরচা হয়। ফলে জীবনযুদ্ধের কি লড়াই, একদিকে যেরকম আলো ঝলমলে দুর্গাপুর উৎসব মঞ্চে চলছে, প্রথিতযশা শিল্পীদের মানে অনুষ্ঠান, সেখানে মানুষ এনজয় করছে, তার পাশাপাশি এই জীবন জীবিকার সংগ্রাম লড়ছে কিন্তু এই বুলবুলের মতো মানুষরা। আর তাদেরই ছবি আজকে আমরা তুলে ধরলাম ডিপিসি টিভির পর্দায়।